আমার কি অপরাধ ছিল ভাই? আমি একটা সপ্তাহ আপনার পিছে পিছে ঘুরছি, নিজের খায়া নিজের পরে আমি আপনার গাড়িটা ঠিক করছি। আপনি আমাকে একটা টাকা দিচ্ছেন কোন? আর আপনি কিনা আমাকে আশা দিয়ে এখন গাড়িটা দিচ্ছেন না। আপনি আমাকে আশা দিয়ে সেই আশাটাও নষ্ট করে দিলেন। আপনি জানতেন আমি গ্রাম থেকে আসছি, আমার হাতে একটা টাকাও নাই, আমার ফ্যামিলিকে নিয়ে আমি কষ্ট করে চলতেছি। আমি মনে মনে আশা করছিলাম আপনি যদি আজকে আমাকে গাড়িটা দিতেন, আমি আমার ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে চলতে পারবো। কিন্তু আপনাদের মতো কিছু মানুষ আছে না, মানুষের দুর্বলতার সুযোগ নেয়, যারা কিনা মানুষকে কথা দিয়ে কথা রাখে না। আপনি যে জিনিসটা করতে পারবেন না, সেই জিনিসটা আপনি আমাকে কেন বললেন? কেন আপনি আমাকে আশা দিলেন?
তুমি রাগ কইরো না, আগে রাস্তাঘাট চিনো। আমি তো তোমাকে বলছি পরবর্তীতে তোমাকে গাড়ি দিব।
থাক ভাই, আপনার কথা আমি বিশ্বাস করবো না। এই যে আমি কান ধরছি, কখনো কোনো মানুষের আশা করবো না। দরকার হলে রাস্তাঘাটে দাঁড়া দাঁড়া ঝালমুড়ি বিক্রি করবো, ফুচকা বিক্রি করবো, মাটি কাটবো, তাও মানুষের আশা জীবন আমি করবো না ভাই। কারণ আপনি আমাকে একটা শিক্ষা দিচ্ছেন। দরকার হলে জীবনে অনেক পরিশ্রম করবো, তবু মানুষের আশা করে নিজের জীবনটাকে নষ্ট করবো না। ভালো থাকেন ভাই। বন্ধুরা, এই সমাজে অনেক মানুষ আছে যারা কথা দিয়ে কথা রাখে না, তাদের সাথে কখনো চলবে না, তাহলে আপনাদের জীবন নষ্ট হয়ে যাবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন করে থাকলে আমাদের ফলো করতে ভুলবেন না।